দেখো, নমস্কার, Joya Life Styles-এ দেখো আমরা এখন জয় মা দুর্গা। এই যে কি ভালো লাগছে?
হ্যালো বন্ধুরা, তো দেখো আমি চলে এসেছি। হ্যালো গাইস, দেখো আমরা বেরোয় গেছি এখন। সবাইকে বলছিলাম যে যাবো যাবো, তো ফাইনালি বেরিয়ে গেছি। চুলে আমার ভীষণ পরেশান করছে সব।
আমরা এখন আছি NH 146 national way 146-এ। এই যে এখন দেখো তোমাদের দিদি চুল বাঁধবে, কি কি করবে জানি না।
চুল টুল একবারে বেঁধে সেধে দুই পাশে পা দিয়ে একদম রেডি সেডি হয়ে বেরোই। হ্যাঁ,
এই যে পরি, ভালো লাগছে? ভোপালে যাবে আনবি, ভালো লাগছে?
খুব ভালো লাগছে because আমরা অনেকটা দিন পরে।
হ্যাঁ, পেন কেন নিয়েছো আমার পকেট থেকে?
ওই তো পেন কোথা থেকে নিয়ে এসেছো? চলো বেরোই, লেট হবে না হলে। ওই যে আনবির পাপাকে দেখো, এই যে দুই দুষ্টু এন্ড এই যে আনবির পাপা। বাহ, এখানে তো সুন্দর ক্যামেরা আসছে। বাঁধতে বলেছিলাম।
কোথায় বাঁধবে?
তো এই দেখো, it's my final look. আমি এই যে রেডি সেডি হয়ে গেছে, এখন বেরোতে হবে। বেরিয়ে গেছি অলরেডি। এই যে আমরা রাস্তার উপরে একদম। তো আমি একটু চুল টুল বাঁধবো সেজন্য এসেছিলাম। এই কোথায় আছো? এ বেরোবে না তুমি? আমি আনবির পাপাকে বলছি বেরোবে না।
পেন দে, পেন কেন নিয়ে আসো তুমি?
চুল এরকম করেছি, সামনে থেকে চুল একদম উল্লুগুলো হয়ে যাবে। মানে আমাকে এখানে পৌঁছাতে হবে, পৌঁছে গিয়ে সুন্দর করে চুল টুল বাঁধতে হবে, তা না হলে আর হবে না। এই দেখো সুন্দর,
হ্যালো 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 এভরিওয়ান, তো এই ভিডিওটা দেখার জন্য আমি জানি অনেকেই ওয়েট করছো। আর সত্যি কথা বলতে এটা আমাদের ভীষণ স্পেশাল, কারণ এবার আমি এত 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 খুশি হয়েছি, মানে সত্যি এবারের পুজোটা আমার বেস্ট বেস্ট পূজা ছিল।
দারুণ দারুণ মৌসুম, এনজয় করছি আমরা। ইয়ে
খুব এনজয় করেছি। যদিও পুজোর প্রথম দিকটা ভালো যায়নি অতটাও, বাট পুজোর লাস্টটা কিন্তু খুব ভালো গেছে। আর যার লাস্ট ভালো তার সব ভালো। হ্যাঁ, তো আজকে আমরা বেরিয়ে গেছি ভোপাল পুজোর উদ্দেশ্যে, তোমরাও চলো আমাদের সাথে।
এখানে অনেকগুলো শর্ট ভিডিও বানিয়েছি। এই যে, তো এখানে ভিউজটা দেখো কি সুন্দর। তো অনেকগুলো এখানে শর্ট ভিডিও বানিয়েছি, আর তোমাদের সাথে একটু একটু করে ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করছি। বেশি দিব না, because আজকে আমি আমার ফ্যামিলির সাথে বেশি টাইম পাস করবো, টাইম স্পেন্ড করবো। তো তারপরে তোমাদের সাথে একটু চেষ্টা করছি দেওয়ার। আর এখানে হচ্ছে মেন রোড, তো এখন বেরোচ্ছি। চলো আর কোথায় কোথায় যাচ্ছি না যাচ্ছি একটু একটু দেখাবো।
তো প্রায় 2.5 ঘন্টা 2 ঘন্টা জার্নি করার পর, মানে বাইক সফর করার পর এতটা এতটা পরিমাণে ক্ষুধা লেগে গেছিলো। তো আমি পাপাকে বললাম যে রাস্তার পাশে যেখানে একটা ক্যাব বা রেস্টুরেন্টস বা যে কোনো কিছু পাও সেখান থেকে কিছু খাবো। তো এখানে অনেক ভিড় ছিল এখানে। তো আনবির বাবা বলছিল তার মানে এখানের স্ট্রিট ফুডগুলো হয়তো ভালো হবে। আর যেহেতু সবাই জানো চাইনিজ ফুডগুলো আমার খুব প্রিয়, তো আনবির পাপাকে বললাম ঠিক আছে তাহলে এগুলোই দাও। আর এখন তো এরকম মনে হচ্ছিল যে একটু আলু সেদ্ধ ভাতও যদি পেতাম তাহলে সব থেকে বেশি ভালো লাগতো, বাট সেটা তো সম্ভব না। তো এখানে একটু মাঞ্চুরিয়ান গ্রেভি, চাউমিন এগুলো নিয়ে নিয়েছিলাম, আরও ফুচকাও খেয়েছি। তো সেগুলো অতগুলো কিছু আর ক্যামেরা দেখাতে পারিনি। তো এখন আমরা এখান থেকে খেয়ে তারপর বেরোবো মন্দিরে, মানে কালী মন্দিরে পুজোর ওইখানে যাব। আর সত্যি এতটা ক্ষুধা লেগে গেছিলো যে সকালবেলা ডাল ভাত খেয়ে বাড়ি থেকে বেরিয়েছি, যেটা আমার লাইভে হয়তো তোমরা দেখেছো, আর বাকিটা যেতে পারছিলাম না, সেজন্য এখান থেকে কিছু একটু খেয়ে তারপর এবার পুজোর ওইদিকে যাব। আর খুব ভালো বানিয়েছিল এখানে। তো এখানে ভোপালের একদম পুজোর পাশে আমরা চলে এসেছি। আর এতটা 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 আনন্দ করতে করতে এসেছি কি বলবো, সত্যি অনেকটা ভালো লেগেছে। আর এটা হচ্ছে সেই কালীবাড়ি বেঙ্গলি পূজা যেখানে হয় আর কি। আর আমাদের ভোপালের তিনটা জায়গায় মোট বেঙ্গলি পূজা হচ্ছে, সব কিছুই তোমাদের দেখানোর চেষ্টা করব। আর আমার ভিডিওগুলো দেখলে অনেক অনেক এনজয় করতে পারবে আশা করছি, because এইখানে সবাই বাইরে থাকে, মানে কলকাতা সবাই এখানে এসেছে আর এসে এসে সবাই মিলে পুজো টুজো করছে। তো সবার কাছে এগুলো ভীষণই স্পেশাল যে দূর দেশে থেকেও ও মানে বেঙ্গলি জায়গা নয়, তারপরে বেঙ্গলি পূজা সব কিছু বুঝতেই পারছো, ভীষণ একটা স্পেশাল মোমেন্টস। তো এখানে যে আর্মির পাপা পুজোর ওখানে একটু নমস্কার টমস্কার করছিল, আমি এখানে একটু বসলাম। আমার যে কি শান্তি লাগছিল সত্যি। আমি শুধু মায়ের দিকে একভাবে তাকিয়েই ছিলাম আর আমি ভাবছিলাম যে মা তুমি কেন আমাকে একটু আগে এখানে নিয়ে আসলে না। আর সত্যি অন্যবার আমি ভেবেছি যে ষষ্ঠী থেকেই শুরু করবো এখানে আসা, আর পুরো 5টা দিনই পুজোয় খুব খুব এনজয় করবো। ভীষণ ভীষণ ভালো লেগেছে এবার। আর যদি আমি ষষ্ঠী থেকে শুরু করতাম এখানে পুজো দেখা, তাহলে মনে হয় আমার পুজোটা সব থেকে বেশি কমপ্লিট হতো, মানে অনেক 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 এনজয় করতে পারতাম। তারপরেও ওই যে বলে না যে অল্প সময়গুলো যেন বেশি মানে বেশি এনজয় করা হয়। আর এখানে আমি এসছি বিকালের দিকে, তারপর আমরা এই এখানে রেস্টুরেন্ট নিয়ে নিয়েছি, হোটেল নিয়ে নিয়েছিলাম, সব কিছুই দেখাবো কোথায় নিয়েছি কি না নিয়েছি। তো সত্যি কথা এইটুক সময়ের ভিতরেও রেস্টুরেন্টে গিয়ে তারপর একটু রেস্ট নিয়েছি, মানে আধা ঘন্টা এক ঘন্টা মতো রেস্ট নিয়ে তারপর ফ্রেশ হয়ে আবার বেরিয়েছি পূজা দেখতে। আর এই সব মিলে মানে সময় বেশি আমাদের কাছে ছিল না, তারপরেও এইটুকু সময় খুব এনজয় করেছি। আর বেঙ্গলি পূজা থেকে নন বেঙ্গলি পূজা, ভোপালে যতগুলো পূজা হচ্ছে অনেকগুলোই দেখার চেষ্টা করেছি, দেখেছি। বাকি ছোট ছোট পূজাগুলো তো স্কিপ করতে হয়েছে, তা নাহলে সময় বেশি ছিল না, এজন্য আর বেশি দেখতে পারিনি। তো এখানে আমি আনবির পাপাকে বলছিলাম যে জানো এখানে একটা কি করেছে পড়ি, এখানে এতগুলো জুতা চপ্পল সবকিছু রাখা ছিল, তার ভিতর থেকে আমার জুতাটা ও চেনে কি করে, ও সেখান থেকে আমারটা নিয়ে আমার কাছেই ঠিক দিচ্ছিল। তো এখানে দেখা যাচ্ছে যে আমরা অনেকটা মানে 2-2.5 ঘন্টা 3 ঘন্টা বাইকে বসে সফর করা মানে বুঝতেছো অনেকটা কষ্ট হয়ে যায়, কিন্তু আমাদের কষ্ট সেটা ফিলই করিনি। মানে এরপরে এই সময়টা আমি জাস্ট এখন ভয়েস দিচ্ছি, আমি ভাবছিলাম কি একটা আনন্দ কাজ করছিল, খুব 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 ভালো লেগেছে। আমি শুধু বারবার একটা কথাই বলছি, আর এখন আমি ভয়েস দিচ্ছি তো আমার আনন্দ লাগছে যে সত্যি হয়তো ভোপালে না গেলে এই আনন্দটুকু আমি করতে পারতাম না।
আর তারপরে ওইখান থেকে অনেক কিছু আমরা বাজার টাজার করেছি, চিংড়ি মাছ, ইলিশ মাছটা সব কিছু আমার নেক্সট ব্লগে দেখতে পারবে। তো একটাই কথা বলবো, সবাই প্লিজ প্লিজ একটু আমার লাইভে, মানে আমার লাইভে না সরি, আমার ব্লগ ভিডিওতে একটু চোখ রেখো, আশা করি অনেক ভালো লাগবে। আর সত্যি এইখানে গিয়ে আমার কখনোই মানে এরকম আমি ফিল করিনি যে এটা আমি মানে কলকাতা বা বেঙ্গলি পূজা দেখছি না। রাতের বেলা যখন কনসার্ট হচ্ছিল, বেঙ্গলি কনসার্ট, তখন যে এত ভালো লাগছিল। আর সেই আমাদের সেই পুরোনো বাঙালি গানগুলো চালাচ্ছিল, মানে এখানে আসলেই মনের ভিতরে একটা আলাদা একটা ভালো লাগা কাজ করছিল। তো এখানে দেখতে পাচ্ছ আমার নাচ দেখে যে আমি কতটা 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 পরিমাণে খুশি। তো এখন আরো খুশি লাগছে যে একটু পর রেস্টুরেন্টে যাব, একটা ভালো হোটেল বুক করব, একদম সুন্দর গিয়ে একটু রিল্যাক্স করব, তারপর আবার রাতে পুজো দেখা। তো এই সব কিছু ভাবলে আমার আলাদা একটা শান্তি লাগছিল। আর এই যে এখানে পড়ি, এই যে যে পিসগুলো দেখছো না, এগুলো নিয়ে যে পাথরগুলো নিয়ে এত খুশি হয় ও, কোথাও গেলে ওর আর কিছু লাগে না যদি এগুলো পায়। তো এখানে আমি বলছিলাম যে তোমরা সবাই একটু প্লিজ দেখতে থেকো যে কতটা এনজয় করতে পারবে, কতটা ভালো লাগবে তোমাদের। আর আমরা সবাই নতুন নতুন ড্রেস পরে চলে এসেছি পুজো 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 দেখতে। আর পুজোর সময়গুলো তো বোঝাই যায় না যে পুজোর 5টা দিন, মানে পুজোর আগের যে মানে 365 দিনের যে 360টা দিন, তো ওই 360টা দিন যে কিভাবে চলে যায় মানে বোঝাই যায় না পুজোর গুনতে গুনতে। আর পুজোর 5টা দিন তো জাস্ট চোখ চোখ খুলে দেখো পুজোর 5টা দিন কেটে যায়, বোঝা যায় না সত্যি। আর এখানে ছোট্ট একটা দোকান ছিল যেখানে বেঙ্গলি শাড়ি, শাখা, পলা, সিঁদুর সব কিছু ছিল। আর আমি এখান থেকে অনেকটা সিঁদুরও কিনে নিয়েছি, শাখা নিয়েছি। তো সবকিছু মিলে খুব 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 ভালো লাগছে আমার। আর এখন আমি ভয়েস দিচ্ছি, তো আমি মানে ওই সময়ের ফিলটা আমি এখন করছি। এখানে যে আনবিকে একটা খেলনা দিতে গেছিল, ওকে মানা করেছিলাম যে পরে নিও। তারপর আনবি পাপা বললো যে না না, হোটেলে গিয়ে বসে বসে একটু খেলা টেলা করবে এগুলো নিয়ে দুই বুনু। তো সেজন্য বললাম ঠিক আছে, তাহলে ভালোই করেছো, এগুলো দিয়েছো, তাহলে এবার চলো আমরা বাড়ির দিকেও যাই, মানে হোটেলের দিকেও যেতে হবে। তো আনবি পাপা বললো হ্যাঁ গো, হোটেল খোঁজাটা সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, ওটা খুঁজতে গেলে অনেক সময় লাগে। এই যে আমাদের সুন্দর শহর ভোপাল, আর এখানে রাবণ পোড়া করার জন্য অনেকগুলো রাবণ বানিয়ে রেখেছে, আর এত বড়গুলো। আর এদিকে এই যে দেখো বাচ্চাদের যে খেলা হয় সেই খেলা হচ্ছিলো, আমি ছোট ছোট স্কিপ তোমাদের সাথে নিয়েছি। আর অ্যান্ড ফাইনালি আমাদের হোটেল চলে এসেছে। আর এখানের হোটেলগুলো কি বলবো, প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে মানে খুব দামি। তো কিছু করার নাই, এখন বাইরে আসলে থাকতে হলে, একটু জীবনটাকে এনজয় করতে হলে, একটু টাইম স্পেন্ড করতে হলে তো একটু ভালো করে নিতেই হবে। এখানে এই যে আমাদের হোটেলসটা খুব ভালো ছিল আর খুব এনজয় করেছি এখানে এসেও। আর আসলে আমাদের এখানে হোটেলগুলো খুঁজতে খুঁজতে অনেকটাই টাইম এখানে আধা ঘন্টা 1 ঘন্টা মতো আমাদের ওয়েস্ট হয়ে গেছিলো। তা নাহলে আমরা আরেকটু বেশি সময় একটু বেশি সময় আমরা আরও রেস্ট নিতে পারতাম, আর আমাদের এতটা জার্নি করার পর রেস্টটা খুবই দরকার ছিল, বাট আমরা সেটা করতেই পারিনি। আর আমাদের এই যে হোটেলের পাশে আর একটা দুর্গাপুজো হচ্ছিল, তো সেখানেও আমরা বললাম যে চলো একটু তাহলে দর্শন নিয়েই যাই। আর এখানেও খুব ভালো লাগছিল, কত সুন্দর করে মাতাজি বানানো, এখানে ছোট্ট একটা মাতাজি বানানো ছিল, সেটাও আমরা দেখলাম। আর এখানে আনভীর বাবা আরতি থালায় বলছিল যে টাকা দিতে হয়, সেটা দিচ্ছিল। আর তারপরে জানবি বাবা বলছিল জয় মাতা দি, তো জোরসে বলো জয় মাতা দি সবাই। আর আমি আশা করি যে আমার ব্লগ ভিডিওগুলো দেখলে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আর রাতের ব্লগটা সত্যি আরো বেশি স্পেশাল।
দেখো গাইস, তো আমরা আজ রুম নিয়ে নিয়েছি, আর কি সুন্দর এই যে, তো আনবির পাপা এখন বিল পে করতেছে, আর এটা হচ্ছে এসি রুম।
তো আমরা এতটা জার্নি করার পর ফাইনালি এখন এসে গেছে দেখো।
তো দারুণ লাগছে। আর সবকিছু তোমাদের সাথে শেয়ার করবো, কোথায় কি করছি না করছি। আমি তো আজকে ভীষণ খুশি। আর ভিডিও ব্লগও তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। চলো আমি আনবির পাপা আসলে আমি দেখাবো যে আমাদের রুমটা মূলত কেমন। আমার তো সত্যি খুব ভালো লাগছে। ও রুম স্প্রে করে দিতে। এই যে আনবির পাপা জাস্ট মাত্র এসছে সবকিছু নিয়ে। এই যে ওই দুষ্টু, এই পাখা চালাচ্ছে আর বন্ধ করছে, ওই দেখো লাইট সব বন্ধ করে দিল। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি চলে এসেছি ভোপালে। বলেছিলাম বেঙ্গলি পূজা দেখতে এসেছি। আর আমরা এখানে একটা হোটেল নিয়েছি, আমাদের অনেক রিলেটিভস আছে, বাট আমরা একটা হোটেল নিয়েছি, নিজেদের ইচ্ছা মতো ঘোরা যাবে সবকিছু। তো প্রথমেই তোমাদের দেখাচ্ছি, এখানে আছে একটা ওয়াশরুম। তো এই যে দেখো খুব সুন্দর একটা ওয়াশরুম, এখানে বেসিন, এখানেও বাথরুম সবকিছুই আছে। তো এখানে দেখাই দিলাম একটা ওয়াশরুম আছে। আর তারপরে কি আছে, আমরা একটা এসি রুম নিয়েছি। তো এখানে এই যে এখানে বসার জন্য সোফা আছে, যেখানে আমরা আমাদের জিনিসগুলো রেখে দিয়েছি। এখানে টিভি আছে, টিভিও দেখতে পারো। এখানে যে এসি চলছে। আর এইটা হচ্ছে আমাদের সেই ওই যে এরকম করে না, এই যেরকম এরকম সুন্দর একটা এই সময় সব এলোমেলো, because এই যে আমার সোনা আছে একটা, এটা দেখো এই লাইট জ্বালাচ্ছে আর বন্ধ করছে।
সব এলোমেলো, এইটুক সময়ের ভিতর সব এলোমেলো করেছে। হ্যাঁ,
তো এটাই হচ্ছে আমাদের রুম। আর আমরা রাতের বেলা যাচ্ছি ঘুরতে, সেটার ব্লগ নেক্সট ভিডিওতে আসবে, অবশ্যই সবাই দেখবে। আর হ্যাঁ, আমি কি কি দেখিয়েছি, আমি সবকিছু দেখেছি।
আরে সব বলগুলো ফেলে দিছে।
ও আচ্ছা, আর একটা জিনিস এই দেখো, এখানে সুন্দর একটা ওয়ার্ডরোব আছে, এই যে এখানে মানে জামা কাপড় রাখা যাবে, বাট আমাদের রাখাটা সেরকম দরকার হবে না, বেশি সময় ধরে থাকবো না। তো কেমন হয়েছে আমাদের রুমটা অবশ্যই সবাই কমেন্টস করে বলো। আর বিকাল মানে রাতের বেলা আরো সুন্দর ভিডিও আসতে চলছে, আমরা কি কি খাওয়া দাওয়া খাচ্ছি, কোথায় যাচ্ছি, A to Z সবকিছু। তো সবাই অবশ্যই আমার ভিডিওটা চোখে রেখো, সুন্দর সুন্দর ব্লগ আসতে চলেছে, ঠিক আছে? তো এখন সবাইকে বাবা টাটা, অনেক কষ্ট হয়ে গেছে, এখন একটু ব্যাস, এখন একটু শুভ। আর এই যে এখন এখানে একটু রুমে রেস্ট নিব, আমি একদম এই হয়ে নিয়েছি এই যে। তো গাইস সবাইকে বাই।